দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের চেয়ে অবনতি হয়েছে বলেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজ শিক্ষার্থীরা। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ দায়িত্বশীলদের পদত্যাগ চেয়েছেন তারা। দেশজুড়ে খুন, ধর্ষণ সহ অপরাধ বেড়ে যাওয়ার প্রতিবাদে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইউল্যাব, ইডেন ও সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছেন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
যাত্রীবাহী বাসে সংঘবদ্ধ ধর্ষণ, দেশের বিভিন্ন স্থানে খুন, ছিনতাই, ডাকাতিসহ অপরাধ বেড়েছে এমন তথ্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে হরহামেশাই। সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। সকালে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। প্রতিবাদী প্লেকার্ড বহন করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। জনগণের নিরাপত্তা দিতে না পারলে দায়িত্বরতদের পদত্যাগের আহ্বান জানান তারা।
প্রতিটি ক্ষেত্রে ধর্ষকরা বারবার পার পেয়ে যাচ্ছে, কারণ তারা জানে তাদের উপর আইন প্রয়োগ করা হচ্ছে না।
2025 সালে এসে ধর্ষকদের বিরুদ্ধে আন্দোলন করতে হয়। আইন প্রশাসন, আইন শৃঙ্খলা এখনো দুর্বল। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে?
আমরা দৃষ্টান্তমূলক শাস্তিটা একদম জনগণের সামনে দেখতে চাই, প্রকাশ্যে দেখতে চাই, যে যাতে করে একজন রেপিস্টের শাস্তি দেখে বাকিরা ভয় পায়।
ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে ইডেন কলেজের প্রধান ফটকের সামনে বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। ধর্ষণসহ অপরাধ নিয়ন্ত্রণে প্রশাসনের সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
এই ধর্ষকদের শাস্তির আওতায় আনতে হবে, নইলে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
এগুলো কেন ভাই? এখনো পর্যন্ত আপনারা কি করতেছেন? আইন উপদেষ্টারা, এই স্বরাষ্ট্র উপদেষ্টারা কি করতেছেন বসে বসে? আপনারা এখনো পর্যন্ত কেন কোনো স্টেপ নিচ্ছেন না?
ছিনতাই, ডাকাতি ও সব ধরনের অরাজকতার বিরুদ্ধে বেলা 12টায় প্রতিবাদ মিছিল করে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও।
সরকারকে সকলের আগে।
ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও একই দাবিতে সড়কে নেমে মানববন্ধন করেন। Shahidullah Raju, Channel I, Dhaka.